এখানে ক্যামেরা ভালো হচ্ছে না, বন্ধ করলাম।
Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ মানে চলে এসেছি বাবার বাড়িতে। তো তোমরা তো জানোই আমরা বাইরে থাকি, আর সেইভাবে কোনো অনুষ্ঠান এনজয় করা হয় না। এখানে থাকলেও হয়তো নিমন্ত্রণ আসলেও খেয়ে দিয়ে চলে আসতে হয়, সেইভাবে আনন্দ করা হয় না। অনেক দিন পরে বাড়ির সবার সঙ্গে মিশেছি, আমরা তিন বোন একসঙ্গে হয়েছি, সবথেকে এটাই বড় কথা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অনেক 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 মজা করেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা দেখতেই পেলে কতটা এনজয় করেছি। আর যাদের বিয়ে ছিল তারা বসে আছে, আর আমি আর আমার বর এই সুযোগে একটা ছবি তুলে নিয়েছি। তো বাড়ির সবারই ছবি অবশ্য দিয়ে দিয়েছি, মানে সবাই মানে যত পেরেছি মন খুলে ফটো তুলেছি। আর বাবাই দেখো চোখ বন্ধ করে আছে, বাবাইয়ের সঙ্গে ছবি তোলাই হয়নি, কারণ বাবাই ছবি তুলতেই চাচ্ছিল না, সেই জন্য মায়ের সাথে ছিল। আর এটা আমাদের পরিবার, বদ্দির মেয়ে, ছদ্দির মেয়ে, আমার মা, মানে আমি, মানে সবাই মিলে এটা তুলেছি। আর এটা হলো পরের দিন চলে গিয়েছিলাম বউ আনতে, বাসি বিয়ের ছবি। তো বিয়েটা হতে দুপুরের বাসি বিয়ে যেটা হয় আমাদের মধ্যে তো পরের দিন হয়, তো সেটা হতে অনেক দেরি হয়ে গিয়েছিলো, তো সেই জন্য বসেছিলাম। তো দেখো এখানেও দুপুরবেলা বসেও সবাই মিলে ছবি তুলে নিয়েছি আর খুব এনজয় করেছি, কিন্তু বোরিংও লাগছিলো কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো জানো তো, এই আর কি। তো তোমরা ভিডিওটা দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে পরের দিন বউ আনতে যাওয়ার বললাম। আর এটা হচ্ছে আমার বড় ভাগ্নি, বড় বদ্দির বড় মেয়ে। তো এই আর কি। তারপরে বউ নিয়ে এসে তো সেই নাচ গান করেছি, তো তোমরা ভিডিওটা দেখতে। তো তোমরা তো দেখতেই পেলে বউ নিয়ে আসার পর আমরা কতটা নাচানাচি করেছি। তো নাচানাচি করার পর খুব টায়ার্ডও হয়ে গেছিলাম। আমার বউ নিয়ে আসার পর যে রিচুয়ালসগুলো হয় সেগুলো তো আমরা মানে তুলতেই পারিনি, কারণ আমার মেয়ে আর ভাগ্নির মেয়ে, আমার ছেলে আর ভাগ্নির মেয়ে দুজনে খুব ডিস্টার্ব করছিল। তারপরে তোমরা দেখতেই পেলে রিসেপশন লুক আমার। আমার বর ছবি তুলতেই চাইছিল না সেদিন, নাকি ওর শরীরটা একটু ভালো লাগছিল না, কদিন কয়েকদিন বিয়ে বাড়ির ধকল গেছে আর এতটা জার্নি করে অফিস করে গেছিলো, তো সেই জন্য। আর বিয়ে বাড়ি মানেই তো জানো ঘুম হয় না। আর তো যাক, সে সব কথা বাদ দিই। তো দেখো আমরা সকাল সকাল চলে গেছিলাম রিসেপশন বাড়িতে, কারণ রিসেপশনটা হয়েছিল মানে একটু দূরে বাড়ি থেকে।
লজ ভাড়া করা হয়েছিল আর কি। আর এই যে আমার মেজদি আর হচ্ছে বড়দির মেয়ে, এই যে সবাই মিলে ছবি তুলে নিয়েছি গ্রুপ ফটো। আর হচ্ছে কারণ এরপরে আমাদের খাওয়া দাওয়া করে সকাল সকাল বেরিয়ে আসতে হবে, পরের দিন যে যার মতো সবাই বাড়ি যাবে। আর আমি সেদিনই বেরিয়ে এসেছিলাম, কারণ যেখান থেকে রিসেপশন হচ্ছিলো তার পাশে আমার বাড়ি, মানে দশ মিনিটে আমার শ্বশুর বাড়ি। তো সোনা গয়নাগুলো তো লকারে রেখে আসতে হবে, তো এই আর কি। তো এই যে আমরা তিন বোন অনেক দিন পর একসাথে হয়েছি, সেরকম তো হওয়াই হয় না। এই যে আমার মা আর কাকিমারও একটা ছবি তুলে নিয়েছি। তো তোমাদের এই যে পুরো ফ্যামিলি, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে জানিও। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তো টাটা, বাই, ভালো থেকো।